যেই আমিটা ছিলাম রে তোর দুটি চোখের তারা, সেই আমিটা তোর কাছে আজ কাটা তারের বেড়া। যেই আমিটা ছিলাম রে তোর দুটি চোখের তারা, সেই আমিটা তোর কাছে আজ কাটা তারের বেড়া। কেমন করে বদলে গেলি, কেমন করে বদলে গেলি, করলো কে জাদু, তোর কাছে আজ আমি তিতা হইল কে মধু, তোর কাছে আজ আমি তিতা হইল কে মধু। আমার মুখটা দেখারে তুই হাসতি সুখের হাসি, গলা ছেড়ে বলতি রে তুই আমায় ভালোবাসতি। আমার মুখটা দেখারে তুই হাসতি সুখের হাসি, গলা ছেড়ে বলতি রে তুই আমায় ভালোবাসতি। জান কলিজা কত নামে, জান কলিজা কত নামে বইলা ডাকতি জাদু, তোর কাছে আজ আমি তিতা হইল কে মধু, তোর কাছে আজ আমি তিতা হইল কে মধু। Thank you.